আর আল্লাহ আযজা জাল্লা করছেন জানো তুমি কত দুর্বল তুমি একটি মাছির চেয়েও দুর্বল দাওফাত মাতলুব যখন তিনি এভাবে বলছেন আমি আপনি মদ্যাগতভাবে অবিশ্বাস্যভাবে কতটা দুর্বল একটু চিন্তা করে দেখুন আপনাদের প্রত্যেকের মাথায় বিভিন্ন জিনিসের চিন্তা আছে প্রতিদিন আমরা এখন রোজা রাখছি নামাজ পড়ছি আর আলহামদুলিল্লাহ নামাজ পড়ার সময় আমরা মনোযোগ ধরে রাখার চেষ্টা করি কিন্তু এর বাইরে আপনার মাথায় কোন চিন্তা ঘুরঘুর করে আপনি কি নিয়ে উদ্বিগ্ন থাকেন আপনি কি নিয়ে চিন্তা করেন কোন চিন্তাটি আপনার মাথায় সারাক্ষণ ঘুরতে থাকে কোন জিনিসটির ব্যাপারে ভাবেন এটা যদি থাকতো আর কোন জিনিসটির ব্যাপারে ভাবেন যদি এটা না থাকতো কার জন্য অসুস্থতা কারো জন্য ডিপ্রেশন কারো জন্য দুঃখ কারো জন্য হয়তো কোনো ব্যক্তি কেউ কেউ ভাবেন যদি ওই মানুষটা আমার ব্যাপারে খুশি হতো তারা অন্য একজনকে খুশি করার চিন্তায় মুশকুল থাকেন যদি আমার বাবা আমার উপর খুশি থাকতেন তাহলে আমি সুখী হতাম কিন্তু আপনার বাবাও তো একজন মানুষ তিনি যদি আজ খুশি হয়েও থাকেন কাল হয়তো তার জীবন শেষ হয়ে যেতে পারে তারপর আপনি কি করবেন এরপর আপনি কোথায় দাঁড়াবেন সুতরাং আমি আর আপনি এভাবে এসব জিনিসের পেছনে ছুটতে থাকি আর এর এরপরে আয়াত আল্লাহ আযজা জালা বলেন মা কদরুল্লাহ হাকক কদরহি তারা আল্লাহকে যথা যতো মর্যাদা দেয় না ইন্নাল্লাহা কউয়িউন আজিজ নিশ্চয়ই আল্লাহ শক্তিধর মহাপরাক্রমশালী তুমি দুর্বল কিন্তু আল্লাহ সর্বশক্তিমান তিনি আরো বলেন তোমরা আল্লাহকে যথাযথ মর্যাদা প্রদান করি জানেন তিনি আমাকে আপনাকে কি বলছেন তিনি বলছেন তোমরা বিভিন্ন জিনিসের পেছনে ছুটবে তোমরা বিভিন্ন মানুষের পেছনে ছুটবে তোমরা এই দুনিয়ার যত কিছুর পেছনেই ছুট না কেন এর প্রতিটি জিনিসের একদিন সমাপ্তি হবে এর প্রতিটি জিনিস দুর্বল এই কারণে তুমিও দুর্বল হয়ে পড়েছ এই জন্য তুমি বারবার দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়ছো ফলশ্রুতিতে তুমি বারবার ক্ষতির সম্মুখীন হচ্ছ কিন্তু শেষবারের মতো যখন তুমি এই সিদ্ধান্ত গ্রহণ করবে তোমার যত চাওয়া পাওয়া আছে তার মাঝে সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো তোমার মালিককে খুশি করা যখন তুমি সবকিছুর উপরে আল্লাহকে প্রধান দাও যখন তুমি সত্যিকার অর্থে তোমার অন্তর থেকে এটা করতে পারবে একমাত্র তখনই যেহেতু তিনি শক্তিধর জানেন আল্লাহ এই মাত্র আমাদের শিখালেন যখন তুমি দুর্বল কাউকে পেতে চাও তখন তুমিও দুর্বল হয়ে পড়ো কিন্তু তুমি যদি আল্লাহকে চাও যিনি শক্তি ধর এবং মহাপরাক্রমশালী তাহলে এটা তোমাকে কেমন করে তুলবে এটা তোমাকেও শক্তিশালী করে তুলবে আর যখন তুমি শক্তিশালী হয়ে উঠবে, জীবনে বিভিন্ন আসবে যাবে কিন্তু তোমার কোনো হবে না। যে পেছনে তুমি তা ভেঙে পড়ার কারণে তখন তুমি আর ভেঙে পড়বে না কারণ তুমি দুনিয়ার এসব তুচ্ছ জিনিসের চেয়েও অনেক অনেক উচ্চ একজনের সন্তুষ্টির অন্বেষণ করছো আমি বলছি না যে আপনি এই দুনিয়ার কোনো কিছু চাইতে পারবেন না কিন্তু আয়াতটি আমাদেরকে একটি ব্যাপারে শিক্ষা দিচ্ছে আমরা যখন এই পার্থিব বিষয় কামনা করব আমরা বুঝবো যে এগুলো দুর্বল পার্থিব সব বিষয় জীবনে আসবে যাবে কিন্তু আমরা কখনো আল্লাহকে হারাতে পারব না লক্ষ্য করুন মানবজাতির ব্যর্থতা হলো যখন তারা পার্থিব কোনো জিনিস পেতে ব্যর্থ হয় তারা আল্লাহকে ভুলে যায় তাদের চাওয়া পার জিনিসটি না পেলে তারা নামাজ পড়া ছেড়ে দেয় তারা যা চায় তা যদি না পায় তারা এভাবে বলে এভাবে দোয়া করার অর্থ কি তারা যখন তাদের আকাঙ্ক্ষার বস্তুটি পায় না তখন দুঃখ হতাশা একেবারে ভেঙে পড়ে এবং বলে আমি তো কারণ হল সমস্যায় পড়ার পূর্বে আল্লাহর সাথে তাদের বন্ধন শক্তিশালী হয়ে ওঠেনি যদি সে বন্ধনটি আগে থেকেই বর্তমান থাকতো যেমন মূল যদি শক্তভাবে ভাবে গাথা থাকে তাহলে ঝড় এলে এদিক ওদিক দুলতে থাকে সম্পূর্ণ ভেঙে পড়ে না মূলের উপর দাঁড়িয়ে থাকতো আর ঝড় চলে গেলে আবার ফল দেয়া শুরু করতো এরকম একটা উপমার কথা কোরআনে অন্যত্র এসেছে আসলুহা সাবিত লা ইরাহা ইল্লাল্লাহ হলো এমন একটা বৃক্ষের মতো যার শেকড় মাটিতে এবং শাখা আকাশে উত্থিত এটা ইমানের শক্তি এই আধ্যাত্মিক শক্তির ধারণাটি আরো পরিষ্কার করার জন্য আমি আপনাদের নিকট একটা উদাহরণ পেশ করব শক্তিকে আমরা বিভিন্ন জিনিসের সাথে সংযুক্ত করি আমি বহু বছর আগে একটা ঘটনা নিয়ে কথা বলছিলাম কিন্তু এখন এটি আমাকে অনুপ্রাণিত করে যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্স অঙ্গরাজ্যের একটা পরিবারের একটা ঘটনা পরিবারটা ছিল অনেক ধনী তাদের গাড়ি ডিলারশিপের ব্যবসা ছিল তাদের দোকান ছিল একেবারে সমুদ্র সৈকতের পাশে তারা দামি দামি গাড়ি আমদানি করত এবং বিক্রি করত এরপর হ্যারিকেন ক্যাটরিনা আঘাত হানল ক্যাটরিনা এসেছিল বিশাল জলোচ্ছ্বাস নিয়ে এবং এর ফলে তাদের কেনার সকল গাড়ি ভেসে গেল একমাত্র লেক্সাস এরএস মডেলের একটা গাড়ি বর্তমান ছিল এবং পরিবারটা এই গাড়িতে করেই হ্যারিকেন আক্রান্ত এলাকা থেকে পালিয়েছিল দুর্যোগ শেষ হওয়ার কয়েক মাস পরে স্টেটের সবকিছু খুলে দেওয়ার পর আমি আবার তাদের সাথে দেখা করতে গিয়েছিলাম যে পরিবারটি মাসে প্রায় দুই কোটি টাকা আয় করত তারাই এখন সেই লেক্সাস গাড়িতে করে পিজা ডেলিভারি দিচ্ছে পরিবারটি এখন এই কাজ করছে এক ব্যক্তির পিজা দোকানের জন্য তাদেরকে হায়ার করা হয়েছিল মা বাবা দোকানে পিজ্জা বানাতো আর ছেলে লেগস করে সেই পিজা ডেলিভারি দিত আমি যখন এটা দেখলাম কল্পনা করতে পারেন অন্য কেউ যদি এরকম পরিস্থিতিতে দেউলিয়া হয়ে যেত তাদের কি হতো তারা সম্পূর্ণ হতাশ হয়ে যেত মদের বোতল হাতে জীবন পার করে দিত কারণ তারা মনে করত যা তাদের ছিল তাই তাদের শক্তিশালী করেছে এখন যেহেতু এই সম্পদ হারিয়ে গেছে আমার পক্ষে আর এই পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব নয় এই ধরনের ক্ষতি সহ্য করা সম্ভব নয় কিন্তু এই পরিবারের ক্ষেত্রে যখন আমি তাদের সাথে দেখা করলাম সবাই খুবই শান্ত নির্বিঘ্ন বাবার অনেক বয়স হয়েছিল এই রকম বয়সে এমন ক্ষতির সম্মুখীন হলে মানুষ হার্ট অ্যাটাক করে উচ্চ রক্তচাপে ভোগে কিন্তু এই মানুষটা সম্পূর্ণ শান্ত তো আমি তাকে জিজ্ঞেস করলাম কিভাবে কিভাবে এটা সম্ভব আমি এমনকি আমার প্রশ্ন করাও শেষ করতে পারিনি আমি শুধু বললাম কিভাবে তিনি হেসে উঠলেন তিনি বললেন যখন ব্যবসা ভালো ছিল আমি সারাক্ষণ ফোনে ব্যস্ত থাকতাম শিপমেন্ট এসে পৌঁছেছে কিনা পেমেন্ট দিতে দেরি হচ্ছে কিনা কার কি ডেলিভারি দেওয়া প্রয়োজন কাস্টমার খুশি কিনা ট্যাক্সের হিসাব ঠিক আছে কিনা কর্মচারীদের সমস্যা অমুক সমস্যা তমুক সমস্যা এসব কারণে আমি কোনো জুমার নামাজে উপস্থিত হতে পারতাম কোন রকমে কিন্তু এখন তো টেবিলে খাবার আছে এখনও তো আমাদের মাথার উপর ছাদ আছে আর এখন আমি নিশ্চিন্তে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারি সকালে ঘুম থেকে উঠে আমাকে কিছু নিয়ে ভাবতে হয় না একমাত্র আমার রবকে মনে করা। এবং তার কৃতজ্ঞতা জ্ঞাপন করা ছাড়া আমার আসলে মনে হয় আমার জীবন শেষ হওয়ার পূর্বে আল্লাহ আমাকে সহজ জীবনের এই নিয়ামত দান করেছেন সে বাবা এটাই বলেছিলেন কোন সাধারণ মানুষের পক্ষে এভাবে কথা বলা সম্ভব নয় আপনি যদি এমন কথা অন্য কোন ব্যবসায়ীকে বলতেন সে বলতো এই এই লোকটার মাথা হয়ে তার সকল সেন্স আর এখন খুঁজে নিয়েছে আপনাদেরকে একটা কথা বলছি একজন মানুষের পক্ষে কেবল তখনই এভাবে কথা বলা সম্ভব যখন সে বুঝতে পারে যে সব জিনিসের পিছনে সে ছুটছে তা দুর্বল কেবলমাত্র আল্লাহ কেবলমাত্র আল্লাহ শক্তিশালী